ছায়া শয়তানের রূপে।
কালো ছায়া। কয়টা দেখতে পাচ্ছেন?
জি,
কয়টা ছায়া দেখা যাচ্ছে? একটা, একটা
একটা ঘোড়ার উপরে বসে রয়েছে।
ঘোড়ার উপরে বসে রয়েছে।
জি।
ওনাকে জিজ্ঞেস করেন যে আপনি কি নিজের ইচ্ছাকৃতভাবে আছেন আমার সাথে নাকি চালানে আসছেন?
তুমি কি চালানো এসেছো নাকি নিচে ইচ্ছা করিতে পারবে? না, চালানে এসেছি।
চালানে। চালান কি মানুষের পক্ষ থেকে না জিনের পক্ষ থেকে?
মানুষেই জিনের মাধ্যমে আমাকে পাঠিয়েছে।
আচ্ছা, এই মুহূর্তে সরাসরি ওনার শরীরে চলে আসছেন, শরীরে চলে আসেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সশরীরে আসেন, শক্তি নিয়ে আসেন, আপনার পরিপূর্ণ রূপে ও শরীরে হাজির হন। বলেন, আপনি হিন্দু না মুসলিম?
আমি মুসলিম।
মুসলিম?
জি।
সত্যি বলতেছেন?
জি।
পুরুষ না মেয়ে?
মেয়ে।
মেয়ে। আপনি বুরাকের উপরে চলাফেরা করেন?
জি।
আচ্ছা, এই মেয়ের কাছে চালান দিয়ে পাঠানো হয়েছে কত বছর হইল?
প্রায় 7-8 বছর হলো।
7-8 বছর যাবৎ ওনার সাথে আপনারা আছেন না?
জি। জি।
ওনাকে কি কি ক্ষতি করেন আপনারা?
ওনাকে মাঝে মধ্যে মানে মাথায় অনেক যন্ত্রণা করাই, পরে মানে ঘর থেকে বাইর হয়ে যাওয়ার মানে ইয়া দেখায়, পরে শরীরে জ্বালাপোড়া শুরু করা দিই, যাদের কাপড় চোপড় খুলে ফেলায়,
আর আচ্ছা
কারোর সাথে মানে খারাপ ব্যবহার করে।
আচ্ছা
তো আবার কিছুদিন অফ থেকে তাকে আবার সুস্থতা দান করি, তা আবার মাঝে মধ্যে ওকে আবার জ্বালাতন করি।
আচ্ছা, ওনার উপর যে চালানগুলো দেওয়া হয়েছে, জাদুগুলো, এগুলো কি কিসের মাধ্যমে? এখন তাবিজ কবজের মাধ্যমে নাকি কোনো ছবি দিয়া নাকি অন্য কোনো মাধ্যমে? তাবিজ কবজের মাধ্যমে?
প্রায় যেটা আগে ছিল প্রায় 27 বছর আগে সেটা ছিল তাবিজের মাধ্যমে, আর এই 6 মাস ধরে যেটা চালানি দিছে সেটা দিছে খাবারের মাধ্যমে, খাবারের সাথে মিশাইয়া দিছে।
তাবিজের মাধ্যমে। হুম, খাবারের সরাসরি খাওয়াইছে নাকি স্বপ্নে?
জি, সরাসরি
সরাসরি খাওয়াইছে।
খাবারের মাধ্যমে খাওয়ায় দিছে, যাতে ও মানে পাগল হইয়া মানে যায় করতে পারে, যাতে সংসার না করতে পারে, স্বামীর সাথে সংসার না করতে পারে।
আচ্ছা, বুঝতে পারছি। তো তাবিজটা কোথায় গাছছে, শ্মশানে না কবরে?
শ্মশানে গাছে।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আমি ওই তাবিজ কবর যেগুলো আছে শ্মশানে আমি সেগুলো নষ্ট করে দেব, তুলে নিয়ে আসবো ইনশাল্লাহ। তো এখন এই মেয়ের উপরে আপনারা কতজন আছেন?
আমরা 7 জন।
7 জন কি শরীরে আসেন না আপনি একা আসেন?
যে না, 7 জনই আসি।
7 জন আসেন, আর বাকি 6 জন কোথায় আছে?
জি, আশেপাশে আছে, বেশি দূরে নাই।
তো আপনি পিছনে যান, এরপরে যারা আছেন তার শরীরে এসে হাজির হন বাকি 6 জন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া মা'শারাল জিন্নি। কে আসছেন? পরিচয় দিয়ে কথা বলেন।
আমার ডর লাগে,
কোনো ভয় নাই, বলেন কি চান আপনি, বলেন।
আমি কিছু চাই না, আমি কিছু চাই না, আমি মেয়ে, আমি কিছু চাই না।
আপনি পুরুষ না মেয়ে?
ও খুব ভালো, আমি তাই ওর সাথে থাকতে চাই, আমি ওর থেকে যাইতে চাই না।
আচ্ছা,
ও খুব নামাজি এবং পরহেজগারি একটা মেয়ে, আমি ওর কাছে থাকতে চাই, আমি ওর থেকে বিদায় হতে চাই না, আমি ওর থেকে বিদায় হতে চাই না।
তাই।
যারা জিনের ব্যবসা করতেছে, তাবিজ তুম্বা বিক্রি করতেছে, জিনকে আটকাইয়া ফেলায় বোতলের ভিতরে মৌলবীরা, জিনকে জবাই করে বালিশের মধ্যে এরকম বালিশ দই দেয়, আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবার, যাবি কিনা বল, এরকম করে জিন জবাই করে ফেলাইল। এবং যাহারা বলে জিন চালান করে দিলাম, জিন ধরে রাখি দিন, এই সমস্ত লোকগুলো বেশিরভাগই হলো অজ্ঞ এবং 420 বাটপা। ঠিক আছে, জিন জন্ম দেয়, জিন জন্ম নেয়, জিন খায়, জিন ঘুমায়, জিন মরে, জিন বিচারের আওতাধীন। আল্লাহ জিন আর ইনসানকে তৈরি করছেন আল্লাহর ইবাদতের জন্য। তাহলে পরে জিনের যে জবাই করলো বালিশের মধ্যে কুছায়া, এখন একটা নফস যদি কেউ কতল করে, ওন থেকে ব্লাড বের হয়, জবাই করলে তো ব্লাড নিশ্চিত। জবাই মানে কি? একটা স্থান পুরো কেটে দেওয়া, যেন তার শরীরের ব্লাডগুলো সব বের হয়ে যায়, ওইটাই জবাই করা। মরে গেল, জবাই করে মারা। বাইরে মারতে জান বাইরে যাবে চায়, বাইরে একজনের জান বাইর করবার গেলে নিজের জানও বাইরে বেসায়, কিন্তু পুজ দিয়া জান বাইর করবার গেলে ওইরকম জান বাইরানোর কিছু নাই, দুইটা পুজ দিয়া দিব শেষ, রক্তগুলো বাইরে যাবো, এমনি মরে যাবো। তাই এখন এরা জিনরে জবাই করে কোনো রক্ত বাইরে না, হ্যাঁ, জিনের জানাজা হইল না, গুরুস্থান নাই। তাহলে জিন রহস্যময় রহস্যময় রইল। জিনের রহস্যটা উদ্ঘাটন কয়জনে করলো সমাজে? হ্যাঁ, আল্লাহ কইতাছে ওমা খালাকতুল জিন্নি ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুনি, আমি কি জিন এবং ইনসানকে আমার ইবাদত করার জন্য তৈরি করি নাই? তাহলে পরে কথা হইল, মানুষ তো ইবাদত করার লেগে মসজিদ বানাইলো, মানুষ ইবাদতের পদ্ধতি শেখার লেগে মাদ্রাসা বানাইলো, জিনেরা মসজিদ বানাইলো না, এটা জিনেরা মাদ্রাসা করলো না। মানুষের তো দেখি ফজরের নামাজ পড়তে, জোহরের নামাজ পড়তে, আসরের পড়তে, মাগরিবের পড়তে, এশার পড়তে, তাহাজ্জুদও পড়ে, আবার জুমার দিনে জুমার নামাজও পড়ে। তো জিন জাতিদের এবাদতের পদ্ধতিটা কি, এবাদতের কি অবস্থা? তারা কি ফজর, জোহর, আসর, মাগরিব, এশা পড়ে নাকি অন্য কিছু করে? জিনের এবাদতের পদ্ধতির ধরনটা কি? যদি জিনের আবাদতের পদ্ধতির ধরন কোরআন নাই বলে থাকে, তাহলে কোরআন কেন এটা বললো যে আমি কি জিন এবং ইনসানকে আমার ইবাদত করার জন্য তৈরি করি নাই?
তাই না? তাহলে কেন জিন সম্পর্কে আল্লাহ কথাটা বললেন? বলা যায় জিন সম্পর্কে আল্লাহ কোরআন স্পষ্ট অনেক কিছুই বললেন, কিন্তু গোপন করে রাখা হইল। আল্লাহ বললেন, আমি জিনকে তৈরি করছি ধোঁয়াবিহীন আগুন থেকে, যে আগুনের ধোঁয়া নাই, উত্তাপ আছে। জিন আগুনে তৈরি, আর মানুষ তাকে তৈরি করছে মাটি থেকে, পোড়া পোড়া মাটি, শুকনা ঠনঠনা মাটি থেকে, লাফানো পানি থেকে, ঘোলা পানি থেকে, গন্ধযুক্ত কাদা মাটি থেকে মানুষকে আল্লাহ তৈরি করছে। আর আল্লাহ জিনেরে তৈরি করছে, কইছে আমি ধোঁয়াবিহীন আগুন হইতে। আর আল্লাহ বলছে আমি আদমকে তৈরি করছি নিজ হাতে। খুব সূক্ষ্ম বিষয়, বড় মারাত্মক, বড় অপূর্ব, বড় সুন্দর। আদমরে আল্লাহ নিজ হাতে তৈরি করে, জিন আর ইনসানরে আল্লাহ নিজ হাতে তৈরি করে নাই। জিনেরে তৈরি করে আগুন থেকে, ইনসানরে তৈরি করে পুরা শুকনা ঠনঠনা মাটি থেকে। তাহলে জিন কি, ইনসান কি, আদম কি, নবী কি, রসুল কি, অলি কি, যদি কেউ জানতে চায় সে যেন মুরাকাবা মুশাহেদা করে, সে যেন দাইমি সলাত করে। দাইমি সলাত ছাড়া এই রহস্যময় বিষয়গুলো বোঝা জানা সম্ভব না। যদি সব কিছু এমনিই বোঝা যাইত তাহলে জগতে রসুল নবী আসার প্রয়োজন ছিল না। হ্যাঁ, তাহলে ধোঁয়াবিহীন আগুন, তা কোন আগুন যেটা ধোঁয়া নাই? এটা কি কাঠকয়লা লাকড়ির আগুন? লাকড়ির আগুন, কাঠকয়লা পাতালাতা আগুন, এটার তো ধোঁয়া আছে। গ্যাসের আগুন, এটারও ধোঁয়া আছে, কালি আছে। এখন গ্যাসের চুলার যে আগুন, গ্যাসের চুলার এই আগুন থেকে তৈরি। তাহলে জিন সামনে আইলে পরে সবাই পুড়ে যাইত যদি প্রাকৃতিক আগুন হয়। হ্যাঁ, আন আবার এই জিনে যখন একটা মানুষের ধরে, তো জিন তো ধোঁয়াবিহীন আগুন থেকে তৈরি, তাহলে ওই মানুষ তো আগুন হয়ে থাকবো সারাক্ষণ। তাহলে জিনগ্রস্ত ব্যক্তি, মনে করো আমার ভাই বোন মা বাবা অথবা সন্তান কেউ যদি হয়, তাহলে ঘরে পুরো আগুন ধরে না, ফাঁস করে দেখে নিজে আলমারি খুলছে, আলমারিতে আগুন ধরেছে, কে কাপড় পিনছে, কাপড় আগুন ধরে গেছে, ধোঁয়াবিহীন আগুনের তৈরি। এইটা কোন আগুন?